আমার বিয়ের আজকে পাঁচ বছর হতে চললো, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। খুব শখ করে বাবা দুই বোনকে একই পরিবারে দুই ভাইয়ের কাছে বিয়ে দিয়েছিল। আমার বিয়ের তিন বছর পর বিয়ে হয়, আমার ছোট বোনের বিয়ে হয় ছোট দেবরের সাথে। আমার শাশুড়ি আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও বাচ্চা কাচ্চা না থাকায় উনি খুব সবসময় আমার উপর রেগে থাকেন, সব জিনিসে ভুল ধরেন। বাধ্য হয়ে স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম। টেস্ট করতেই রিপোর্ট আসলো। রিপোর্টে আসলো আমি বন্ধা, আমার কোনো বাচ্চা কাচ্চা হবে না। আমার স্বামীও এখন আর আমার তেমন গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার শাশুড়ি আমার বলল, দেখো মা, যা হওয়ার মেনে নাও, আমি আমার বড় ছেলেকে আমি আবার বিয়ে করাবো, আমার সংসারে তো একটা আলোর প্রয়োজন আছে, তাই না?
তুমি
থাকতে পারো, কোনো সমস্যা নেই। আমি জানি আমার স্বামীও চায়, তাই মেনে নিলাম। কারণ আমার আদরের আরেক বোন যে এই দেব আমার দেবরের বউ, আমি কিছু বলে যদি তার সংসারটা ভেঙে যায়।
টা
হয়ে গেল। আমার স্বামী এখন তার নতুন বউকে নিয়ে অনেকটাই ব্যস্ত।
আমিও
একটা ছোট জব নিয়ে নিলাম নিজের জন্য। দুই বছরের মাথায় দেখতে পেতাম আমার ছোট বোনকেও আমার শাশুড়ি যা না তা বলে কথা শোনাতো, অপমান করতো।
আর
আমার আমার ছোট বোন আমার কাছে এসে কাঁদতো। একদিন তো আমার শাশুড়ি বলল, তোর বোনেরও বাচ্চা হয়নি, বাচ্চা দিতে পারিনি আমার বড় ছেলেকে, এখন তুইও কি তোর বোনের মতো বন্ধা নাকি?
খুব
অতি তাড়াতাড়ি আমার শাশুড়ির রং পাল্টালো। আমার ছোট বোনকে এখন তুই তুকারি করে কথা বলে। বুঝতে পারছেন কতটা নির্লজ্জ আমার শাশুড়ি।
আমার
শাশুড়ির এই কথায় আমার গায়ে জ্বালানোর ধরানোর জন্য এটাই যথেষ্ট ছিল। আমার দেবরকে আমার ছোট বোনকে নিয়ে পরীক্ষা করাতে গেলাম, আর রিপোর্টে আসলো ছোট দেবর কোনোদিনও বাবা হতে পারবে না, হয়তো ভাগ্যের চাকা এভাবেই ঘুরে যায়।
আমার
আমার শাশুড়িকে এইদিকে বলতে শুনলাম, দেখো মা, তুমি মেয়ে মানুষ, ছেলে তো তোমায় ভালোবাসে বিয়ে করেছিল, তাই না?
আমার
তুমিও তাকে অনেক ভালোবাসো, জীবন তো বাচ্চায় সব কিছু না, আমরা কয়েকদিন বা বাঁচবো, কষ্ট করে থেকে যাও না আমার ছেলের ভালোবাসায়।
সে
তোমায় আগলে রাখতে চায়, তুমি ছেড়ে গেলে সে ভেঙে পড়বে।
আমার
আর ছোট বোন আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে আমার শাশুড়ির দুই হাত ছেড়ে দেয় আর বলে, মা, একদিন আমার বোনকে আপনি বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চাই সব, তাদের জীবনের কোনো মূল্যই নেই।
মানা হলে
এদিকে যে আমার বোনটা ভেঙে গিয়েছিল, আমার বোনের ভালোবাসার মানুষটাকে আপনি অন্যের হাতে তুলে দিয়েছিলেন, কোথায় ছিল আপনার এই ন্যায় কথা?
তখন
শাশুড়ি লজ্জায় চোখ নামিয়ে নেয়। সাথে থাকা আমার স্বামী কথাগুলো শুনে এমনভাবে চোখ নিচে দেখ তাকিয়েছিল না, মনে হইতেছিল তারা অনেক অপরাধী।
দুজনে
আমি এদিকে আমার বোনকে তাকিয়েছিলাম, ও আমার হাত ধরে বাড়ি ছেড়ে দেয়।
অবাক হয়ে
আজ আমার বোনের দুইটা ছেলে একটা মেয়ে আছে।
এই সুখের সংসারে।
আর আমার
দুইটা যমজ মেয়ে আছে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দ, তার ওয়াইফ ডেলিভারির সময় মারা যায়।
আর তার
আমি তার মেয়েকে নিজের মেয়ের মতোই ভালোবাসি। তারা জানে না আমি তাদের মা না, তাদের জানাইনি।
আমিও
হোক না তারা আমারই, জন্ম না দিলে কি মা হওয়া যায় না?
তারপর আমি আর
অন্যদের দিকে তাকাইনি। আমার এই সুখের সংসারটাকে আমি আগলে রেখেছিলাম। আমার এই যমজ দুই মেয়েকে নিয়ে আমার জীবন পাড়ি দিয়েছিলাম। কি যে আনন্দ লাগতেছিল।
আসলে
জন্ম না দিলেও যে মা ডাক শোনা যায় তা আমি বুঝতে পারলাম। আসলে আমার হাজবেন্ডও আমাকে অনেক কেয়ারফুল করে, আমাকে অনেক ভালোবাসে।
আসলে।
জীবনে মেয়েরা কিছুই চায় না, একজন কেয়ারিং হাজবেন্ড চায়, কারণ আমি তা পেয়ে গেছি। আমার আগের স্বামীর থেকে এই স্বামী আমাকে অনেক ভীষণ ভালোবাসে, একটু হলেও আমাকে বোঝে।
আমাদের এই
ভালোবাসায় কেউ যেন আর নজর না দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।